এইচএসসি 25 ব্যাচের জন্য কিছু কথাবার্তা বলি। সর্বশেষ এইচএসসি 25 ব্যাচ, কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিও দিছিলাম যে ভাইয়া 60 দিনে চান্স পাওয়া যায়, ভাইয়া 50 দিনে চান্স পাওয়া যায়, ভাইয়া 40 দিনে চান্স পাওয়া যায়, ভাইয়া 10 দিনে চান্স পাওয়া যায়। আমি তোমাকে একটা সিম্পল ম্যাথ বুঝাই। আমার কাছে ম্যাথ এত ক্রিটিক্যাল না, আমার কাছে ম্যাথ গুণ ভাগ। ধরে নাও তোমার কোন একজন ফ্রেন্ড খুব পড়ছে গত কয়েকদিন ধরে, গত 3 মাস যাবত পড়ছে, ধরে নাও গত 30 দিন, গত 30 দিন সে কতক্ষণ করে পড়ছে? 5 ঘন্টা করে রেগুলার পড়ছে। তাহলে কত ঘন্টা পড়ছে বাবা? 150 ঘন্টা। তোমার হাতে টাইম আছে কতদিন? ধরে নাও 20 দিন। কতদিন আছে? 20 দিন। তুমি বললা ধুর ছাতা দেখ এবার, ওকে, ওই যে আছে না, that hurt, that really hurt, and I that flipped a switch in me and I said fuck you, watch this. তো ওইটাই, ওয়াচ this. Rokomari admission কার্নিভালে বই অর্ডার করে তুমি জিতে নিতে পারো একটা ল্যাপটপ, একটা ট্যাব এবং একটা মোবাইল ফোন। পুরো অ্যাডমিশন সিজন জুড়ে QNA পাবলিকেশনের সর্বাধিক সংখ্যক বই অর্ডারকারীরা পেয়ে যাবে একটি ল্যাপটপ, একটি ট্যাব, মোবাইল ফোন সহ আরো অসংখ্য গিফট। সেই সাথে QNA কুপনটা ইউজ করলে তুমি আমাদের বইতে পেয়ে যেতে পারো 25% পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে Rokomari Admission Carnival থেকে আজকে অর্ডার করো তোমার পছন্দের QNA পাবলিকেশনের বই।
এবার তুমি বললা 10 ঘন্টা পড়বো, তুমি কতক্ষণ পড়লা ভাইয়া? 200 ঘন্টা। ওই পড়ার খাওয়া আছে তোমার কাছে? অর্থাৎ it's simple math, সময় যত কম পড়ার টাইম তত বেশি, রেজাল্ট যত খারাপ পড়ার টাইম তত বেশি, চান্স পাওয়ার সম্ভাবনা যত কম পড়ার টাইম তত বেশি, স্বপ্ন যত বড় পড়ার টাইম তত বেশি। তোমার যদি আজকে খারাপ রেজাল্ট থাকে, আমি প্রত্যেকটা খারাপ রেজাল্ট করা, লাইফে ডাউনফল হওয়া, লাইফে মাটির নিচে ঢুকে যাওয়া প্রত্যেকটা মানুষকে বলবো, তোমাকে আল্লাহ একটা ক্ষমতা দিছে, তুমি human being, you have the power of revenge and hate and anger, তিনটা কঠিন feelings. There is no love, no passion, no inspiration. তিনটা pure straight out of hell feelings. এই তিনটাকে কাজে লাগাও। Embrace the monster inside you, embrace the hate inside you, embrace the revenge, embrace the negative comments, embrace the পাশের বাসার আন্টির খোটা, এমব্রেস that friend যে তোমার খারাপ সময় তোমার পাশে না থাকে তোমাকে লাথি মারছে, এমব্রেস that teacher যে পিতৃসম হয়ে তোমাকে গালি দিছে, এমব্রেস that parents যারা বাপ মা হয়েও সন্তানের আশ্রয় হয় নাই, তাদের রিপ্লাই দেওয়ার সুযোগ তোমার হাতে আছে এখনো। You have around 40 to 60 days in your hand. এই 40 থেকে 60 দিন কানতে পারো প্রতিদিন, অনলাইনে আসে প্রতিদিন সরকারকে গালি দিতে পারো, অনলাইনে এসে প্রতিদিন আমাকে গালি দিতে পারো, এবং তোমাদেরকে যে সকল ভাইয়ারা নিয়ে মজা নিচ্ছে তাদের কমেন্ট সেকশনে যায় যুদ্ধ লাগাই দিতে পারো যে ভাই একে তো বিপদে আছে আবার মজা নিচ্ছেন কেন?
অথবা তুমি একটা জিনিস চুজ করতে পারো, আজকে থেকে সোশ্যাল মিডিয়া অফ, আজকে থেকে লাইফের প্রত্যেকটা এনার্জি ড্রেনিং অ্যাক্টিভিটি অফ, আজকে থেকে প্রত্যেকটা নেগেটিভ মানুষ বাদ, আজকে থেকে আনাস, রহিম, করিম, জরিনা, ফাতেমা যে আছে ও কাম ব্যাক দিবে। আজকে থেকে ও শুধুমাত্র HulkenStein অ্যাপে ঢুকে একটা ক্লাস করবে। আজকে থেকে ও একটা বই পড়ার জন্য 1 ঘন্টা 2 ঘন্টা টাইম দিবে না, একদিনে শেষ হবে, 4 দিন না, একদিনে একটা বই শেষ হবে। পারবা না? পারবা। মনে রাখবা, তোমার ভিতরে নেগেটিভ ফিলিংস কে এমব্রেস করো রে ভাই। এত পজিটিভ তো অনেক দেখলা, become negative, become vengeanceful, revenge, pure revenge. যে এইবার খেলা দেখাবো ভাইয়া, এবার আইডি অ্যাক্টিভ হয়ে প্রথম স্ট্যাটাস পড়বে চান্স পাইছি। তোমরা বলতে পারো ভাই তুই এটা কোর্স ব্যাচের জন্য বলছিস, অফকোর্স, why not, আমার কোর্স থেকে তো তোর লাভ হবে। So give and take. আর আমি কি বলবো যে না ছাড়ে দে মামা, এইচএসসি শেষ হয়ে গেছে, তাই এইচএসসির পরে কত কিছু আছে, ভার্সিটি আছে, চাকরি আছে, আরে ভাই শেষ হবে না রে ভাই জীবনের পথ। So come back HSC 25 batch. একটাই কথা বলে গেলাম শেষ পর্যন্ত তোমাদের ভাইয়া, জীবনের গল্প এখনো মেলা বাকি আছে। যে এইচএসসি তে পড়ে যায় কাম ব্যাক 25, যে এইচএসসির খারাপ রেজাল্ট মানতে পারে না সে জীবনে যে আরো কত কত ধরা খাবে তোমার আইডিয়াও নাই। তুমি যদি আমার লাইফের ডাউনফল গুলো একটু চিন্তা করিও চোখ বন্ধ করে, হ্যাঁ দিনাজপুর বোর্ডের ফার্স্ট আজকে একটা কোচিং সেন্টার করায় খাই, তাই না? হার মানছি? ইনশাল্লাহ না। হার মানবো কখনো না। মৃত্যু বাদে আমার ঠেকায় কে, উপরে আল্লাহ নিচে আমি, আর কাউরে লাগে? এই সেম লাইনটা মনে রাখবা।